আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
চলছে নতুন কুড়ি সেরা 10 পর্ব। সারা দেশের আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত পর্ব পার করে 279 জন প্রতিযোগী অংশ নিচ্ছে সেরা 10 পর্বে। সুন্দর এই আয়োজন নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে স্বাগত জানাচ্ছি আমি সবনাজ স্মৃতি।
আমরা নতুন, আমরা কুড়ি।
তখনও ভেতরে ডাক পড়েনি প্রতিযোগীদের। এরই মাঝে বাংলাদেশ টেলিভিশনের ঢাকা কেন্দ্রের লাউঞ্জের বাইরে দেখা গেল ভিন্ন এক চিত্র। চতুর্থ শ্রেণীতে পড়ুয়া শিশুটি এসেছে ফেনী থেকে। হামনাতের ক শাখার এই প্রতিযোগী তামিম ইয়াসিরের শিক্ষাগুরু বাবা নিজেই।
লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে।
3 বছর বয়স থেকেই স্টেজ পারফর্ম করে আসছে। তো আমরা আব্বা আম্মা দুজনই শিল্পী ছিলাম, যার কারণে ওই অনুপ্রেরণা থেকেই আমার বাচ্চাদেরকে আমরা ছোটকাল থেকে হাতে করে আমরা চেষ্টা করেছি হামদ এবং নাত, বিশেষ করে ইসলামের সঙ্গীত জগতে যাতে তারা একটা ভালো অবস্থায় যায়, সেজন্য আমরা ছোটকাল থেকে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম।
আমরা নতুন, আমরা কুড়ি।
তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার, এত কাছে অনন্য, ধন্য আমি
সেরা ১০ পর্বে আজ একদিনই ছিল হামনাত। পঞ্চম দিনে আজ ক ও খ শাখা মিলিয়ে মোট প্রতিযোগী ছিল ২৩ জন। এর মধ্যে সকালে মহান আল্লাহ ও তার প্রিয় রাসূলের সুললিত প্রশংসায় মুগ্ধতা ছড়িয়ে বিচারকদের প্রশংসা কুড়িয়েছেন ঢাকার শিশু শিল্পী সুহাদা আক্তার মাহিয়া।
তাদের কাছে, তুমি আছো তার কাছে, তুমি আছো তার কাছে, যা কিছু সবই নগণ্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য।
সোহাদা, তুমি যে তিনটি হামনাত পরিবেশন করলে আমাদের মুগ্ধ করেছো। তোমার সুর, তাল, লয় সবই ঠিক আছে। ভবিষ্যতে হামনাতের ক্ষেত্রে আরো ভালো করবার জন্য চর্চা অব্যাহত রাখবে। আমরা তোমার জন্য দোয়া করছি, নিরন্তর শুভেচ্ছাও জানাচ্ছি তোমাকে। ভালো থেকো এবং চর্চা চালিয়ে যাও।
মেয়ের কৃতিত্বে আত্মহারা বাবা।
আমার মেয়ে ছোটোবেলার থেকেই ও গুনগুন গুন করে গান গাইতো, ইসলামী সঙ্গীত গাইতো। সেখান থেকেই আমার ওকে আগ্রহ দেখে আমার আগ্রহ তৈরি হয় যে বাচ্চাকে ইসলামী গান কিভাবে গাওয়ানো যায়, আল্লাহ তাকে কণ্ঠ দান করেছে, সেই কণ্ঠ কিভাবে মানুষের মাঝে তুলে ধরা যায়, সেই জন্যই জার্নিটা শুরু হয়ে যায়। এরপরে বর্তমানে নতুন কুড়ি থেকে আসছে, এখানে আসে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত টিকে আছে, এর জন্য নতুন কুড়িকে ধন্যবাদ।
আত্মবিশ্বাসী মাহিয়া যে কোনো ফলাফলের জন্য প্রস্তুত।
এত দূর আসতে পেরেছি, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। না টিকলে কোনো সমস্যা ছিল না, এত দূর যে আসতে পেরেছি এটাই অনেক।
আমরা নতুন, আমরা কুড়ি।
প্রাণ সখী রে ওই কদম ডালে বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই কদম ডালে বংশী বাজায় কে।
লোকসঙ্গীতে আজ ক শাখায় অনবদ্য পরিবেশনায় বিচারক সহ সংশ্লিষ্টদের মাতিয়ে তুলেছিলেন চট্টগ্রামের মেয়ে কৃষ্ণকলি দেবনাথ।
বংশী বাজায় কে, আমার মাথার বেনি খুইলা দিব কারে আয়না দে, আমার মাথার বেনি খুইলা দিব কারে আয়না দে, প্রাণ সখী রে
মায়ের সাথে এত দূর ভ্রমণ করে আসা কৃষ্ণকলির চোখে মুখে ছিল না কোনো ক্লান্তি, উল্টো উচ্ছ্বাস আর আত্মবিশ্বাসের ঝিলিক ছিল চোখে মুখে।
এখানে এসে খুব খুশি যে আমি ভাবতে পারিনি যে আমি এখানে আসতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার নিয়মিত কাজ সেরে আমি রেওয়াজ করতে বসতাম। তারপর আমার বাবা বাবার কাজে চলে যেত। তারপর আমি আমার পরের কাজগুলো করে সন্ধ্যাবেলা আবার গানগুলো করতে বসতাম।
আমরা নতুন, আমরা কুড়ি।
তবে লোকসঙ্গীতে আজ কোহিনূর আর দরিয়া নূরের সূক্ষ্ম পার্থক্য খুঁজতে বেশ কসরত করতে হয়েছে বিচারকদের। খুলনার আয়ান রেজার পরিবেশনা মুগ্ধ করেছে বিচারকদের। এমন ছেলেকে নিয়ে কার না গর্ব হয়, ব্যতিক্রম নন আয়ানের মাও।
পরিশ্রম এবং সাধনা এবং ধ্যান সঙ্গীতে খুবই অপরিহার্য। ধারাবাহিকভাবে আমার বাচ্চা প্রায় এক মাসের উপরে, যেহেতু সে তিনটাতে সেরা দশে আসছে, অবিরাম এই পরিশ্রম করে যাচ্ছে। সে অবিরাম পরিশ্রম করে, তার কখনোই মুখে নেই যে আমি এটা ছেড়ে এটা করবো না। ওই একটা টিচার যায় আরেকজনের কাছে বসে। অনেক সময় আছে যে আজকে আমার শিল্পকলার ক্লাস আছে, আমার খুব খারাপ লাগছে, আমি যেতে পারছি না, তখন ওকে বলে আজকে আমি যাবো না, ও আমাকে টেনে ধরে নিয়ে চলে যায়, না ওকে যেতেই হবে আমার স্কুলে। তো এরকম ধারাবাহিক তার পরিশ্রমের সফল হয়তো আমরা পেতে যাচ্ছি।
আমার নাম আইয়ান রেজা, আমি যশোর জেলা খুলনা বিভাগ থেকে এসেছি। এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগছে। আমি বিচারকদের সামনে সেরা 10-এ পারফর্ম করতেছি, আশা করি আমি ফাইনালে উঠতে পারবো।
আমরা নতুন, আমরা কুড়ি।
কৃষ্ণকলি ও আয়ান রেজার মতো ১৩ জন প্রতিযোগী লোকসঙ্গীতের মাধ্যমে আমাদের লোকজ সংস্কৃতি, ঐতিহ্য ও গ্রামীণ জীবনের সুখ দুঃখ ও প্রেম ফুটিয়ে তুলেছে তাদের পরিবেশনার মাঝে।
বিটিভির মহাপরিচালক মাহবুবুল আলম প্রতিদিনের মতো আজও নতুন কুড়ির সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। ঢাকা অডিশনের আহ্বায়ক নুরুল আজম সহ সংশ্লিষ্টরা মহাপরিচালকের সঙ্গে ছিলেন।
আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত বাছাইয়ের কঠিন বৈতরণী পার হয়ে আসা এই শিশু কিশোরদের পরিবেশনা বিস্ময় ছড়াচ্ছে বিচারকদের মাঝে। এই প্রতিযোগীদের কণ্ঠে আত্মবিশ্বাস, এদের চোখে মুখে সপ্রতিভ চাহনি, মানসিকভাবেও বেশ শক্ত, যাদের ফলাফল মেনে নেয়ার ছিল প্রচণ্ড দৃঢ়তা। তবে কারো কারো মাঝে ছিল উদ্বিগ্নতা।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে, আমি এখানে এসে খুব আনন্দিত। আর আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যেন আমি সেরা 10 পর্বে চ্যাম্পিয়ন হতে পারি। মন খারাপ করার কিছু নাই, পরের বারে আবার চেষ্টা করব।
অনেক কিছুই শিখেছি, বিচারকটা বলেছে অনেক ভালো হবে, আরও সামনে এগিয়ে যাই। কৌতুক মার কাছে শিখি, মা বই এনে দিয়েছে, অনেকটাই ভালো লাগছে। মানে মনে হচ্ছে প্রথমবার এসেছি, অনেক ভালো লাগছে এখানে। হতে পারে এতদিন চেষ্টা করেছি, আরও সামনে যদি আবার আসে পারবো, নতুন করিতে পার্টিসিপেট করবো, আরও পারবো।
কৌতুক নিয়ে ইচ্ছা আছে যে সবার সাথে মানে সবাইকে অনেক হাসানো, এবং সবাই যদি হাসে তাহলে তো আমিও হাসবো এর জন্য। এইসব সব কিছু আমার মহান সৃষ্টিকর্তার ইচ্ছা আর আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি এতদূর আসতে পেরেছি। আর আমার মনে হয় যে ফাইনাল পর্যায়ে যেতে পারবো।
এখান থেকে আমি শিখেছি, মানে আমি চেষ্টা চালিয়ে যাব। আমি কখনো যদি আমি এখান থেকে নাও টিকি তারপর আমি হার মানব না, আমি চেষ্টা চালিয়ে যাব।
অনেক চেষ্টা করতে হবে, যদি এবার না টিকি মন খারাপ করবো না, আবার চেষ্টা করব। আচ্ছা বলেন তো, পৃথিবীর সব থেকে অলস জিনিস কি? খাতা, কলম, পেন্সিল, রাবার। ওদের যদি আমরা না চলাই ওরা কেমনে চলবে? তাই ওরা পৃথিবীর সব থেকে অলস জিনিস।
আমি কৌতুক বিষয়ে আজকে এখানে আসতে পেরেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সেরা পাঁচে ঢুকতে পারি। এবং এই যে একটা অনুষ্ঠান আয়োজন করেছে নতুন করে, তাই জন্য আমরা এখানে সবাই এসেছি, আমরা আনন্দ করতে পারছি। এই জায়গাটাতে আসতে আমাকে সহযোগিতা করেছেন আমার আম্মু, আমার আব্বু, আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ।
শিশুদের স্বপ্ন পূরণের এই পথে ছায়ার মতো লেগে আছেন তাদের অভিভাবকরা। তাদের চোখে মুখে উদ্বেগ, আনন্দ আর গর্বের মিশ্রণ। বিচার কাজের স্বচ্ছতা, জরুরি স্বাস্থ্যসেবা, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আর শিশুদের সম্মানী ব্যবস্থা থাকায় প্রতিযোগী ও অভিভাবক উভয়েই খুশি।
নতুন করে আজকে যে আয়োজন করেছে সেজন্য আমি বিটিভিকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। সারা Bangladesh থেকে হাজার হাজার ছেলেমেয়েরা প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং তাদের একটা প্রতিযোগী মনোভাব সৃষ্টি হয়েছে এবং আগামী দিনে বিটিভিকে সুন্দর সুন্দর সাজিয়ে তুলতে পারবে তারা।
আমার ছেলে এত দূর আসতে পেরেছে, আমার খুশিতে মানে কি বলবো, আমি এতটা আশা করি নাই। আমি ওকে ক্লাস 2-তে পড়ার সময় সুনামগঞ্জ শিল্পকলা একাডেমিতে আবৃত্তিতে ভর্তি করে দিয়েছিলাম। কীভাবে যে রিকভার করলো, আমরা যে মফস্বল এরিয়া থেকে ওইখানে কোনো কৌতুকের টিচার নেই, ওর আবৃত্তির টিচার আর কিছু বইয়ের নিয়ে পড়াশোনা স্টাডি করলাম, মা বাবা, ওর টিচাররা, স্কুলের টিচাররা, ওরা সবাই ওকে মানে যত রিলেটিভরা আছেন সবাই উৎসাহ প্রেরণা দিয়ে ওকে মানে মোটিভেট করতে করতে এই পর্যন্ত চলে আসছে।
নতুন কুড়িতে আমার মেয়ে আসতে পেরেছে, আমি অনেক অনেক খুশি। আর নতুন কুড়ির আয়োজক যারা আছেন প্লাস পুরা বাংলাদেশ টেলিভিশনের আয়োজকদের আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা। আর এখানকার পরিবেশ তো অনেক অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। এই আর কি। আমি সিলেট থেকে এসেছি, আসার আর কি জানি না আমার মেয়ের কি কোন অবস্থা, যদিও নাও যায় তারপরে আমি অনেক খুশি যে এই পর্যন্ত আসতে পেরেছি আর কি।
বাংলাদেশ টেলিভিশনের এই নতুন কুড়ির আয়োজনটা আসলে ভালো, খুবই ভালো লেগেছে। এর মাধ্যমে তো আমরা আসলে আমাদের সন্তানদেরকে তাদের যে মানে অন্যরকম যে প্রতিভাগুলো আছে সেগুলোকে বিকশিত করার একটা সুযোগ করে দিচ্ছে।
নতুন কুড়ির মঞ্চে অংশগ্রহণকারী সকল ক্ষুদে শিল্পীর মধ্যে সবচেয়ে বড় যে গুণটি লক্ষণীয় তা হলো তাদের সহজাত প্রতিভা ও দৃঢ় আত্মবিশ্বাস। শিশুদের কৌতুকে কখনো হেসে খুন হন বিচারক, কখনো বা আবেগে চোখে আসে পানি।
ওই দিন দাদু ভাইয়ের চশমাটা নিয়ে খুব ঘাটাঘাটি করছিলাম। তো তার হলো 10 ছেলে মেয়ে।
কৌতুকে ক ও খ শাখা মিলিয়ে আজ প্রতিযোগী ছিল ২২ জন।
তো একদিন সে পুরা পরিবারে নিয়ে মেলায় ঘুরবার গেছিল। তারা অনেক ঘুরছে, অনেক মজা করছে, কিন্তু আসার সময় ছোট মেয়ে চড়ুইরে আনবার মন নাই, মেলায় ভুলে ভুলে চলে এসে। তো চড়ুই কোনো মেলা থেকে বাইরে নদীর ঘাটে বসে কানতে করতেছে, তো ওই সময় ওন্দে নজরাই নামের এক মাঝে যাইতেছিল। তো মাঝে তখন চড়ুই জিজ্ঞেস করলো, এই মিয়া তুমি কেডা, কানতেছো কে? আমার নাম চড়ুই, আমার মা বাবা আমার মেলায় তুই চইলা গেছে।
আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর মোরগটা জানতে পারলো সে যে মুরগির ওপর ক্রাশ খেয়েছে সে এক কাককে বিয়ে করতে চলেছে। সে দৌড়ে তার কাছে গিয়ে বলল, তুমি কি করছো? আমি তোমার প্রতিবেশী, তুমি জানো আমি তোমাকে ভালোবাসি। আমিও ভাবতাম তুমি আমায় ভালোবাসো। আমি রূপে গুণে কাকের চেয়ে তো বেশি, এছাড়াও তো আমি তো মোরগ ইউনিয়নের চেয়ারম্যান।
লাইনটা ভালো।
ঘাটাঘাটির এক পর্যায়ের একটা ডাটি ভেঙে ফেললো। দাদু ভাই তো খুব খাইপা গেছে। খেইপা গিয়া তখন আমাকে বলল, কি রে আমার চশমার ডাটাটা ভাঙ্গা দিছস, তোরে সামনে পাইলে লাথি দিয়া হাড়গুড় ভাঙ্গা দিব। আমি তো খুব ভয় পাইছি। ভয় পেয়ে বললাম, হ্যাঁ আমার বুঝি পাতা নাই। দাদু ভাই তখন বলল, হতচ্ছাড়া তুই আমারে লাথি মারবি? আমি তখন বললাম, না না লাথি টাথি মারবো না, তুমি লাথি দিলে পিছন থেকে দৌড় দিমু।
ক ও খ শাখা মিলিয়ে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, হামনাত, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত আর লোকসঙ্গীত মিলিয়ে মোট ১২টি ক্যাটাগরিতে এ পর্বে প্রতিটা শাখা থেকে সেরা ১০-এর এই জমজমাট লড়াই চলবে ২৯ তারিখ পর্যন্ত।
নতুন কুড়িতে ছোট ছোট বাচ্চারা, ওরা জানি না কোথা থেকে ওরা কন্টেন্ট হান্ট করেছে, এত ছোট বাচ্চারা, হয়তো তাদের গার্ডিয়ানরা হেল্প করেছে। তো অনেক চমক আমরা দেখতে পাচ্ছি এবং এইটুকু বয়স থেকে ওরা যে স্কিল অর্জন করেছে সেটা আসলে অবাক করবার মতো, যেটা আমরা অনেক বড় হয়ে এই ট্রিক্সগুলো শিখেছি, কিন্তু ওরা এত ছোট বয়সেই যে মানুষকে হাসানোর যে ট্রিক্সগুলো সেগুলো আসলে ওরা শিখে ফেলেছে। তো সেটা আসলে আমাদের কাছে মানে খুবই বিস্ময়ের। তো ওরা আশা করছি যে অনেক দূর এগিয়ে যাবে এবং তাদের ক্যারিয়ার বা অন্যান্য কাজের ফাঁকে, পড়াশোনার ফাঁকে এই শিল্পটাকে ওরাই বাঁচিয়ে রাখবে।
এত সুন্দর একটা অনুষ্ঠান আর নতুন কুড়ি, এই নতুন ফুল, এরা কুড়িটা ফুল হয়ে ফুটবে, এটা কিন্তু বিশাল। আর আমরা যখন অভিনয় করেছি ছোট্টবেলায়, তখন তো গা হাত পা কাঁপতো, যদি প্রডিউসার বলতো হয়নি, তখন আর বলতে পারতাম না। কিন্তু এখনকার ছেলে মেয়েদের দেখছি সাংঘাতিক সাহস। ওই যে একটি মেয়েকে আমি বললাম যে তুমি তাড়াহুড়া করে ফেলেছো, বলছে না এগুলো তাড়াহুড়া করে বলতে হয়। এই যে সাহস, তা আমার এইটাই ভালো লাগছে, এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আরও ভালো করবে। আমি খুব খুশি, আমরা সবাই খুশি।
মার্কিংটা অনেক টাফ হয়ে যেতেছে, কারণ হচ্ছে গিয়ে যখন ওদেরকে আমরা মুগ্ধ হয়ে দেখি, অবাক হই, বিস্ময় হই যে কীভাবে ওরা এত সুন্দর পারফর্ম করতেছে এত কম বয়সে। তো সেই জায়গাটায় মার্কিং করার সময় হাতটা আসলে একটু কেঁপে ওঠে যে আসলে কত মার্কিং করবো। আসলে ওই জায়গাটা যদি আমি নিজে দাঁড়াইতাম এই বয়সে হয়তো আমি কিছুই বলতে পারতাম না। সেখানে ওরা এসে এত সাহস করে, এত কনফিডেন্টলি, এত বড় বড় স্ক্রিপ্ট একেবারে বলে যাচ্ছে, মুখস্থ বলে যাচ্ছে, সেখানে আসলে মার্কিং করতে গেলে হাত কাঁপে। তারপরও যেহেতু বিচারকের আসনে বসা, তো মার্কিং করতেই হয়, একটু চুলচেরা বিশ্লেষণ করতেই হয়। যতদূর সম্ভব আমরা যে যতটুকু প্রাপ্য ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি।
এদিকে নতুন কুড়ির সেরা ১০ পর্বের পঞ্চম দিনে বিকেলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার, নতুন কুড়ি সেলের সমন্বয়কারী প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। শিশুদের গায়কী, নৃত্য বা অভিনয়ে বয়সের তুলনায় যে অবিশ্বাস্য পরিপক্কতা এবং গভীর আবেগ ফুটে ওঠে তা প্রতিটি পরিবেশনাকে হৃদয়গ্রাহী করে তোলে। এর সাথে মিশে আছে তাদের অকপট সারল্য, যা কঠিন প্রতিযোগিতার মধ্যেও এক আনন্দময় পরিবেশ বজায় রাখে।
صلوا عليها وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله. আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে।
আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি।